একটি পাত্রে বাদাম রাখা আছে। বানর আসে আর হাত ঢুকিয়ে দেয় পাত্রের ভেতর। তারপর যতগুলো পারে সব বাদাম একসাথে ধরার চেষ্টা করে, কিন্তু সমস্যা হলো হাত ভর্তি বাদাম নিয়ে সে আর হাত বের করতে পারে না। টানাটানি করে, চেষ্টা করে, কিন্তু কোনো লাভ হয় না। আর ঠিক তখনই শিকারীরা এসে তাকে ধরে ফেলে, শুধুমাত্র একটাই ভুলের জন্য, সে সব কিছু একসাথে ধরতে চেয়েছিল। জীবনে আমরা ঠিক একই ভুল করি। অনেক কিছু করতে চাই, অনেক লক্ষ্য ধরতে চাই, অনেক মানুষের মন রাখতে চাই, আর শেষে নিজের হাতটাই আটকে যায় সময়ের পাত্রে, চেষ্টার পাত্রে, প্রত্যাশার পাত্রে। তাই বলছি, do just one thing, একটা জিনিস বেছে নিন এবং সেটাই মন দিয়ে করুন। বিশ্বাস করুন, আপনার জীবনের মাধ্যমে যদি একজন মানুষও ভালো পথে আসে, আপনি সমাজে বিশাল অবদান রাখলেন। অন্যদের মতো হবার দরকার নেই, আপনি ভিন্ন এবং আল্লাহ আপনাকে ভিন্ন হিসেবেই সৃষ্টি করেছেন। নিজেকে ভালো রাখুন, ইতিবাচকভাবে অন্যদের ভালো রাখার চেষ্টা করুন, কারণ আপনি যদি অন্যকে ভালো রাখতে না পারেন, একসময় সেই প্রভাব এসে আপনাকে স্পর্শ করবে। তাই আজ থেকেই সব কিছু ধরতে যাওয়া বন্ধ করুন, একটা জিনিস করুন, মন দিয়ে করুন। Do just one thing. আপনার ভিন্নতাই আপনার শক্তি। গল্পটি পড়ে শোনালাম, কেমন লাগল?